বিশেষ করে আজকে মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনা হয়েছে তার জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য, শহীদ যারা হয়ে গেছে তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে মালিকের দরবারে দোয়া করি, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং যারা হসপিটালে আছে আল্লাহ তাআলা তাদেরকে জীবনের গুনাহ মাফ করুন, পাশাপাশি সুস্থতার সাথে আমাদের মাঝে ফিরিয়ে দিন। বিশেষ করে আপনারা জানেন আজকে যে মাইলস্টোনের যে ঘটনাটা, এটা বাংলাদেশের যে ঢাকার প্রাণকেন্দ্র, বাংলাদেশের যে প্রাণকেন্দ্র ঢাকার জমিনে, সেই উত্তরায় এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে বিমান। এই বিমান দুর্ঘটনায় যারা মারা গেছে, আমাদের আজকের প্রশ্ন হচ্ছে যে যারা মারা গেছে তারা কি শহীদ নাকি? এখন শহীদের মৃত্যু যাদেরকে বলা হয়, যদি কোনো ব্যক্তি আগুনে পড়ে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদের দরজা দান করেন, সুবহানাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে যারা পানিতে পড়ে মারা যায় তাদেরকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করেন। এখন মাইলস্টোনের যে ঘটনাটা ছিল, এই ঘটনাটার মধ্যে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের একটি রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে যে বিমানগুলো চলাফেরা করে, আজকের যে বিমানটা মাইলস্টোনের যে ঘটনার বিমানটা ফ্ল্যাশ হয়েছে, এই বিমানটা অন্যান্য দেশে এটা অনেক আগেই এটাকে নিষিদ্ধ করা হয়েছে, সেই বিমানটা বাংলাদেশে চলাফেরা করতেছে। একটা অদ্ভুত ব্যাপার স্যাপার, যেখানে অন্যান্য রাষ্ট্রে অন্যান্য দেশে এমন বিমান তারা চালায় না, সেই দেশে আমাদের দেশে এই বিমানগুলো চালায়। তাহলে নিঃসন্দেহে বোঝা যায় এটা একটা গর্হিত কাজ। এবং এই মৃত্যুর সংখ্যা কত হতে পারে এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার হয়নি। বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ধরে তাদের মৃত্যু সংবাদ প্রচার হচ্ছে। আজকের এই জুলাই মাসটা শুধু কান্না আর কান্না, ফেসবুক, ইউটিউবে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে খোলেন না কেন সব জায়গায় শুধু এই মৃত্যুর সংবাদ। এই মৃত্যুর সংবাদ শেষ পর্যন্ত কত আছে এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। যে স্কুলটা মাইলস্টোন যে স্কুলটা ছিল, এটাকে দশ মিনিট আগেই, দশ মিনিট পরে এটা ছুটি হয়ে যাওয়ার কথা, কিন্তু এইটার মধ্যে এত বড় একটা দুর্ঘটনা হয়ে যাবে এটা কেউ জানতো না। দেখেন, একটা বিষয় হচ্ছে আমাদের দেশের যে বিমান ব্যবস্থা এটা একেবারে নাজুক। আপনি বিমান বলেন, ট্রেন বলেন, বাস বলেন, আপনি যে কোনো অবস্থান থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে সবগুলো বাজে অবস্থা। আমাদের সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমাদের দেশের এই যে আজকের মাইলস্টোনের যে ঘটনাটা, শত শত নয়, এতগুলা ছাত্রর জীবন বিচ্ছিন্ন হয়ে গেছে, যাদেরকে ফুল বলা হয়। বিশেষ করে যারা এলেম শিক্ষা অর্জন করে তাদেরকে হাদিসে এবং কোরআনে খুব সম্মানিত করা হয়েছে। তারা তো গিয়েছিল এলেম শিক্ষা করার জন্য, তাদের উপরে এত বড় একটা এক ধরনের এত বড় একটা নির্যাতন, এটা নির্যাতনই বলবো কেন, আমাদের দেশে যে বিমানের দূর অবস্থা, এটাকে পরিবর্তন করতে হবে। আমাদের বাংলাদেশের বিমান বলেন, ট্রেন বলেন, বাস বলেন, আপনার যে কোনো গাড়ি বলেন, সবগুলা জিনিসই হচ্ছে আপনার নাজুক অবস্থা। যে বিমানটা আজকে ফ্রেশ হয়েছে, এটা শুনেছি আমি প্রায় বিশ বছর আগেই অকেজো হয়ে যাওয়ার কথা। অন্যান্য রাষ্ট্রে এরকম বিমান তারা অকেজো করে ফেলে, আর সেখানে আমাদের দেশের রাষ্ট্র তারা কিভাবে এই বিমান তারা চালায়, যেটার মানে সবকিছু অকেজো অবস্থা। আপনি দেখেন, শুধু এই মাইলস্টোনের কলে স্কুলের বিমান ঘটনা শুধু এটা নয়, পাশাপাশি আপনার ট্রেনের অবস্থা দেখেন। বাংলাদেশের যে ট্রেন ব্যবস্থা, এটার মতো এত নাজুক অবস্থা আর কেউ কোনোটাই নাই। এটার মতো এত নাজুক অবস্থা মনে হয় না আর কোনোটাই আছে। তাহলে ট্রেন বলেন, বিমান বলেন, বাস বলেন, এই ঢাকা শহরে যতগুলা বাস আছে, এই বাসগুলাকে আপনি যদি একটু খেয়াল করেন দেখবেন এগুলার অবস্থা খুব নাজুক। বাংলাদেশের যে বাসগুলা চলাফেরা করে এগুলার অবস্থা খুব নাজুক অবস্থা। তো সেই জন্য এই ঘটনার মধ্যে যারা মারা গেছে তারা অবশ্যই শহীদের কাতারে অন্তর্ভুক্ত হবে। কারণ কোরআন এবং হাদিসের ভাষ্য মতে যারা আগুনে পড়ে মারা যায় তাদেরকে শহীদ বলা হয়। এই আজকের এই মাইলস্টোনের ঘটনায় যে বাচ্চাগুলা মারা গেছে, আপনার আমার সন্তান, আপনার আমার ভাই ভাতিজা যারা পড়াশোনা করে, তারা যে মারা গেছে তারা শহীদই বলে গণ্য হবে। কারণ তাদেরকে যে ঘটনায় মারা গেছে তারা কিন্তু এখানে আগুনে পড়ে, যে স্কুলটা ছিল এটার ভিতরে আগুনে বিধ্বস্ত হয়ে গেছে। তো অবশ্যই তাদেরকে শহীদ বলা হয়, শহীদ বলা যায়। কারণ কোরআন এবং হাদিসের ভিত্তিতে যারা আগুনে পুড়ে মারা যায়, এরপরে আপনার অনেক সময় পানিতে যদি কেউ মারা যায়, পানিতে পড়ে অনেক সময় অনেক শিশু বাচ্চারা অনেক সময় পানিতে পড়ে মারা যায়, তাদেরকেও শহীদের অন্তর্ভুক্ত করা হয়। এরপরে আপনার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে যে মারা মৃত্যু হয় তাদেরকেও শহীদের অন্তর্ভুক্ত করা হয়। তাহলে আমরা আজকের এই আলোচনায় যারা শহীদই আমরা দোয়া করব। তবে বাংলাদেশের আরেকটি মানে অবস্থান হচ্ছে, যদি কেউ বিপদে পড়ে আমরা অনেক সময় তাদেরকে হসপিটালে চিকিৎসা না দিয়ে আমরা তাদেরকে অনেক সময় ছবি, ভিডিও, ফটো আমরা সেদিকে তোলার চেষ্টা করি। অথচ একটা লোক অসুস্থ হয়ে বিছানায় রাস্তার মধ্যে গড়াগড়ি করতেছে, এদিকে হাত পা থেকে ধরে তার সব কিছু বিকলাঙ্গ হয়ে গেছে। আমরা অনেক সময় ফেসবুকে লাইভ করি, ছবি তুলি, তাদেরকে একটা পোস্ট করি, কিন্তু একজন শহীদের মর্যাদা একটা ছবির মাধ্যমে, একটা লাইভের মাধ্যমেই আমরা মানুষকে দেখাই। এর উপরে কিন্তু আমরা খুব একটা কিছু করি না। কিন্তু আসলে এটা আমাদের জন্য কাম্য নয়। আমাদের কাম্য হবে যারা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে তাদেরকে ওই অবস্থায় যে কোনো মুহূর্তে হসপিটালে নেওয়া। এটা হচ্ছে আমাদের সর্বপ্রথম কাম্য। কারণ যারা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে আমরা তাদেরকে শুধু ছবি ভিডিও তুলি, তাদেরকে লাইভ করি, আমরা অনলাইনে আমাদের নিজের ফেসবুক আমরা এগুলাকে প্রচার করে করে নিজেকে অনেক মহৎ কিছু মনে করি। কিন্তু মূলত হচ্ছে যারা অ্যাক্সিডেন্ট করে, যারা রাস্তাঘাটে বিভিন্ন সময় বিপদের সম্মুখীন হয়, আমরা দেখা যায় অনেক সময় এই ট্রেনের, গত কিছুদিন আগে একটা ট্রেন দুর্ঘটনা হয়েছিল, আপনারা জানেন। আমি দেখেছিলাম যে বাংলাদেশের একটা ট্রেন দুর্ঘটনা হয়েছিল প্রায় পাঁচ ছয় মাস আগে হবে। তো সেখানে কিছু মানুষ করছে কি যে অ্যাক্সিডেন্ট অবস্থায় তাদের দুর্ঘটনায় কবলিত মানুষগুলা তাদের পকেট থেকে কেউ টাকা পয়সা মোবাইল এগুলো ছিনিয়ে নিতেছে। অথচ একটা লোকের সাধারণত দেখেন ভৈরবে একটা ট্রেন দুর্ঘটনা হয়েছিল আজ থেকে প্রায় আট সাত আট অথবা দশ মাস আগে হবে। যদি কেউ আশেপাশে জানেন তাহলে আপনারা জানতে পারবেন। ওই ট্রেন দুর্ঘটনা হওয়ার পরে কিছু মানুষ দেখেন একটা মানুষের একটা পেট এবং শরীর আলাদা হয়ে গিয়েছিল। এই মানুষটা তার দেহ আলাদা হয়ে গেছে, কিন্তু এই ভৈরবের প্ল্যাটফর্মে যে কিছু মানুষ ছিল, সবাই তো আর না, কিছু মানুষ লাইভ করতেছে দুর্ঘটনায়, কিছু মানুষ সেখানে ছবি তুলতেছে, কিছু মানুষ মানে কান্নাকাটি করতেছে, আবার কিছু মানুষ সেখানে গিয়ে তাদের টাকা পয়সা কারো অর্থ এভাবে আত্মসাৎ করার চেষ্টা করতেছে। তাহলে বোঝা যায় যে আমাদের দেশের যে সিস্টেমটা এটা আসলে একেবারেই মানে লজ্জাজনক। আমরা যেহেতু মুসলমান, মুসলমান এমন একটি ধর্ম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। এই ইসলামের মধ্যে শান্তি সব কিছু হচ্ছে শান্তির ধর্ম। কিন্তু আমরা এটাকে, ইসলামটাকে এমনভাবে ব্যবহার করি, কেউ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করলে আমরা তাকে চিকিৎসা দেব দূরের কথা, আমরা ছবি ভিডিও পাশাপাশি লাইভ এবং তাদেরকে দুর্ঘটনা কবলিত তাদের পকেট থেকে টাকা পয়সা নেওয়ার চিন্তা ভাবনা করি। কিন্তু আপনি যদি একটা উন্নত রাষ্ট্রের কথা চিন্তা করেন তাহলে তারা কি করে, তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স খবর দেয়, চিকিৎসার জন্য রোগী নিয়ে যায়। আর আমরা করি কি, আমাদের আশেপাশে যদি কেউ এরকম থাকে আমরা তাদের টাকা পয়সা নেওয়ার চিন্তা করি, ছবি তুলি, ভিডিও করি, এগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, নিজেকে অনেক জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করি। অথচ আমাদের আজকে যে মাইলস্টোনের ঘটনাটা দেখেন, ওইখানে কিছু মানুষ রাজনীতিবিদ আছে, কিছু মানুষ হসপিটালে গিয়ে গিয়ে ভিড় করতেছে। কিছু মানুষ তো শুনেছি প্রায় বিশ পঁচিশ জনের মতো মারা গেছে। এই বিশ পঁচিশ জনের মতো যে মারা গেছে, এই মারা যাওয়াটা তো আমরা তাদেরকে ফিরিয়ে আনতে পারবো না। আরও যে কতগুলা মানুষ মারা যাবে এটার কোনো ঠিক ঠিকানা নাই। আমরা আর যারা হসপিটালে ভর্তি আছে, অনেক রাজনৈতিক দল যাইতেছে, মানে বহর বহর করে মানুষ যাচ্ছে, তাদেরকে হসপিটালের মধ্যে চিকিৎসা ব্যাঘাত করার চেষ্টা। মানে এখন কি হবে, তারা হসপিটালে গেলে কান্নাকাটি করবে, মিডিয়ার সামনে বলবে যে না, ইমুক রাষ্ট্র ইমুক দল থেকে আসছে, কান্নাকাটি করছে, কিছু সহযোগিতার কথাবার্তা বলবে। এবং ধরেন একজন গেল সহযোগিতা করার জন্য, আর সাথে তার লোকবল নিয়ে গেল পঞ্চাশ একশো জন। তাহলে এই পঞ্চাশ একশো জন যে হসপিটালে গেল, কিন্তু প্রকৃতপক্ষে তো সেখানে তাদেরকে দরকার হচ্ছে রক্ত, তাদেরকে ব্লাড দেওয়া দরকার, তাদেরকে চিকিৎসা, উন্নত চিকিৎসার দরকার, তাদেরকে হসপিটালে একটা সিট কাটার দরকার। কিন্তু না, আমরা করে কি, তাদের কাছে গিয়ে হসপিটালে ভিড় করতেছে। আপনি একটু দেখেন মিডিয়াতে, আপনি একটু দেখেন লাইভ হচ্ছে, বিভিন্ন চ্যানেলে লাইভ হচ্ছে, তাদেরকে হসপিটালে গিয়ে গিয়ে মানুষ তাদেরকে ভিড় করতেছে, ভিড় করে করে এমন একটা অবস্থা সৃষ্টি করছে যেন মানুষ মানে বুঝাইতেছে অনলাইনে যে আমি অনেক কিছু করতে ফেলতেছি। মারা গেছে শত শত নয়, কিন্তু তার সংখ্যাটাও বলা যাচ্ছে না। কিন্তু কিছু মানুষ ওইখানে গিয়ে নিজের দলকে বাড়ি করার জন্য, নিজেকে সুনাম অর্জনের একটি ডাক দেওয়ার জন্য নিজেকে অনেক কিছু দাহির করার চেষ্টা করছে। কিন্তু মূলত হচ্ছে আমরা যে মুসলমান, দেখেন এই দেশে প্রায় নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। আমাদের চিন্তা হচ্ছে কেউ মারা যাওয়ার সাথে সাথে তাকে হসপিটালে নেওয়া। তবে আজকের একটা দৃশ্য আমার চোখে পড়েছে এবং সেটাও খুব ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে আজকের যে মাইলস্টোনের বিমান দুর্ঘটনা, যারা মারা গেছে এবং যারা অসুস্থ হয়েছে, মানে শত শত হাজার হাজার মানুষ তারা কাগজের মধ্যে লিখেছে, আমি আমার রক্ত ও পজিটিভ, কেউ নেগেটিভ, এভাবে লিখে লিখে ফেস্টুনের মাধ্যমে দেখাইছে যে আমাকে নিতে পারেন, আমাকে নিতে পারেন, আমার কাছ থেকে এক ব্যাগ রক্ত নিতে পারেন। এটা আমাদের দেশে এটি বড় একটা সুনাম অর্জন করে মনে মানে ধারণা করা যায়। কিন্তু আরও যে নেতৃস্থানীয় অনেক নেতা আছে, অনেক দলের মানুষ আছে, তারা হসপিটালে গিয়ে ভিড় করতেছে। এটার মাধ্যমে একটা মানুষ যদিও অসুস্থতার অসুস্থ এবং অ্যাক্সিডেন্টের কারণে চিকিৎসা পাওয়ার যোগ্য ছিল, এই নেতার কারণে, এই মানুষগুলার কারণে কিন্তু তারা আরও বিপদে পড়বে। সেই জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে যারা মারা গেছে তাদের পাশে দাঁড়ানো। যেমন একটি সন্তান যারা মারা গেছে, আপনার মাইলস্টোন স্কুলটা ছিল, এখানে অনেক ছোট ছোট শিশু আছে, অনেক বাচ্চা আছে যাদের বয়স দশ, বারো, চোদ্দো, পনেরো, আঠারো এর নিচে হবে, এর উপরে বেশি একটা হবে না। তাদের মা বাবার পাশে দাঁড়ানো, তাদেরকে লাশ কিভাবে দাফন করা হবে, তাদেরকে কিভাবে সান্ত্বনা দেওয়া যায়, ওইটা হচ্ছে আমাদের কাম্য। আর যারা হসপিটালে আছে তাদেরকে আপনার অনেক মানুষ খরচ বহন করতে পারে। যেমন আমি একজন লোকের পাশে দাঁড়ালাম, একটা স্টুডেন্টের পাশে, তার চিকিৎসা বাবদ খরচ প্রায় পাঁচ সাত দশ লাখ টাকা লাগতে পারে। যদিও সরকার থেকে এমনিতেই ঘোষণা দেওয়া হয়েছে, ডক্টর ইউনূস সাহেব আমাদের দেশের সম্মানিত প্রধান উপদেষ্টা, উনি জানিয়েছেন যে সরকারি চিকিৎসা দেওয়া হবে যারা মারা গেছে। কিন্তু আমাদের আমরা জাতি হিসাবে কি করতে পারি? আমরা তাদেরকে পরিবারের পাশে দাঁড়াতে পারি এবং বিভিন্ন সময় যদি দেখা গেছে একটা ছেলের যে দেহটা আছে ওইটা সৎকার করতে কোনো যদি মুসলমান হয় তাহলে তো জানাজা করবে, আর যদি বিধর্মী হয় তাহলে তো তার ধর্মের অনুযায়ী তাকে ব্যবস্থা করবে। আমাদের চিন্তা থাকবে ওইটা। আর আমরা এখন হসপিটালে গিয়ে গিয়ে যে কাজগুলা করতেছি, এই কাজগুলোর মাধ্যমে তাদের আরও ক্ষতি হচ্ছে, এটা কিন্তু আপনাকে মানতে হবে। সোশ্যাল মিডিয়াতে সবাই তাদেরকে এই এই দলের নেতা যাচ্ছে, লোক নিয়ে যাচ্ছে প্রায় পাঁচশো জন, কারণ দেখাতে হবে সোশ্যাল মিডিয়াতে আমার লোক নিয়ে গেছি। এই যে দেখা দেখি, এই যে একটা প্রতিযোগিতা, এটা হওয়ার কথা ছিল হসপিটালে চিকিৎসকদের পাশে দাঁড়ানো, আর আমরা ফটোশুট করতেছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে হাতে দিয়ে ছবি ভিডিও এগুলা তুলে তুলে মূল চিকিৎসাটাকে আমরা দূরে ফেলে দিচ্ছি। এটা কিন্তু আমাদের জন্য একটা ক্ষতি, আপনি এটা মানেন আর না মানেন। আর মূলত আমাদের বাংলাদেশের মানুষ হচ্ছে আবেগপ্রবল মানুষ। সাধারণ মানুষগুলা যারা, আমরা যারা সাধারণ পাবলিক আছি, আমাদের মধ্যে একটা সিস্টেম হচ্ছে আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করি। এখানে দেখেন ঢাকা শহরে যে ঘটনাটা হয়েছে, এই ঘটনার অধিকাংশ স্টুডেন্ট আশেপাশের কলেজের, স্কুলের, ইউনিভার্সিটির ছাত্র, অনেক যুবক ভাইরা, অনেক বৃদ্ধা মুরব্বী, ওনারা রক্ত দেওয়ার জন্য আগাই আসছে। এটা কিন্তু একটা মহৎ কাজ, এটা আপনি মানতে মানে মানতেই হবে, কারণ আমাদের স্বজন প্রীতি আছে, আমাদের এই দিকটা অনেকটা ভালো আছে। তো সেই জন্য আমরা এই বিষয়টা মাথায় রাখবো। হসপিটালে যারা আছে আমরা তাদেরকে ভিড় না করি, পাশাপাশি যারা মারা গেছে তাদের পরিবারকে খোঁজ করি, তাদের পাশে দাঁড়াই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণময়ী দান করুন। পিতামাতা যারা আছে তাদেরকে শহীদি মর্যাদার বাবা মা হিসাবে কবুল করুন। যারা অসুস্থতায় হসপিটালে ভর্তি আছে আল্লাহ তাআলা তাদেরকে সেবা করুন। এবং আমরা যারা দর্শক হিসাবে আছি, আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে তাদের জন্য দোয়া করা। আপনি যদি একটা মানুষের জন্য দোয়া করেন, হয়তোবা আপনার দোয়ার ওসিলায় একটা মানুষ সুস্থতা হতে পারে। আপনি যদি দোয়া করেন যারা মারা গেছে আল্লাহ তাদেরকে শহীদ দরজা লাভ করতে পারে এবং তাদের এই মৃত্যুটাকে আল্লাহ তাআলা তার বাবা মার জন্য ওসিলা করে দিতে পারে। আল্লাহ তাআলা আমাদের এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। যারা আমাদের এতক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন ছিলেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বাবা মার ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।